Technique, system এবং method of teaching সম্পর্কে বিস্তারিত আলোচনা নিচে দেওয়া হলো। শিক্ষণের পদ্ধতি, Methods of Teaching। শিক্ষণের পদ্ধতি হল এমন একটি সামগ্রিক প্রক্রিয়া যার মাধ্যমে শিক্ষক তার শিক্ষণ কৌশল এবং কৌশলগত নীতিগুলি প্রয়োগ করে শিক্ষার্থীদের কাছে জ্ঞান, দক্ষতা ও মূল্যবোধ পৌঁছে দেন। এটি একটি শিক্ষকের নিজস্ব কৌশল যা তিনি তার পাঠদানকালে ব্যবহার করেন। শিক্ষণের পদ্ধতিগুলো মূলত দুটি প্রধান ভাগে বিভক্ত। শিক্ষক কেন্দ্রিক পদ্ধতি, Teacher-Centered Methods। এই পদ্ধতিতে শিক্ষকই হলেন জ্ঞানের প্রধান উৎস। শিক্ষার্থীরা এখানে নিষ্ক্রিয় শ্রোতা বা গ্রহীতা হিসেবে থাকে। বক্তৃতা পদ্ধতি, Lecture Method। এই পদ্ধতিতে শিক্ষক কোনো বিষয় সম্পর্কে একতরফাভাবে আলোচনা করেন। এটি অল্প সময়ে অনেক তথ্য প্রদানের জন্য কার্যকর, তবে শিক্ষার্থীদের অংশগ্রহণের সুযোগ কম থাকে। প্রদর্শন পদ্ধতি, Demonstration Method। শিক্ষক কোনো ধারণা বা প্রক্রিয়া হাতে কলমে করে দেখান। এটি বিজ্ঞান, কারিগরি বা শারীরিক শিক্ষার ক্ষেত্রে খুব উপযোগী। শিক্ষার্থী কেন্দ্রিক পদ্ধতি, Learner-Centered Methods। এই পদ্ধতিতে শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ এবং তাদের ব্যক্তিগত চাহিদা ও আগ্রহের উপর জোর দেওয়া হয়। শিক্ষক এখানে একজন সহায়ক বা পথপ্রদর্শক হিসেবে কাজ করেন। প্রকল্প পদ্ধতি, Project Method। শিক্ষার্থীরা দলবদ্ধ হয়ে একটি নির্দিষ্ট সমস্যা বা কাজ সমাধান করে। এটি বাস্তব জীবনের অভিজ্ঞতার সাথে শিক্ষার সংযোগ ঘটায়। সমস্যা সমাধান পদ্ধতি, Problem solving method। শিক্ষক শিক্ষার্থীদের সামনে একটি সমস্যা উপস্থাপন করেন এবং তারা নিজেদের মতো করে এর সমাধান খুঁজে বের করে। এটি তাদের মধ্যে সমালোচনামূলক চিন্তাভাবনা এবং সৃজনশীলতার বিকাশ ঘটায়। শিক্ষণের কৌশল, Techniques of Teaching। শিক্ষণের কৌশল হল সেই সব নির্দিষ্ট এবং ক্ষুদ্র ধাপ বা ক্রিয়া যা শিক্ষণ পদ্ধতির অংশ হিসেবে ব্যবহৃত হয়। এটি হল কিভাবে শেখানো হবে তার একটি ব্যবহারিক দিক। শিক্ষণ কৌশলগুলো শিক্ষণ পদ্ধতিকে সফলভাবে বাস্তবায়িত করতে সাহায্য করে। প্রশ্ন জিজ্ঞাসা, কোয়েশ্চেনিং। শিক্ষক প্রশ্ন করার মাধ্যমে শিক্ষার্থীদের চিন্তাভাবনাকে উদ্দীপিত করেন এবং তাদের বোঝার ক্ষমতা মূল্যায়ন করেন। আলোচনা, ডিসকাশন। শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে বা শিক্ষার্থীদের নিজেদের মধ্যে কোনো নির্দিষ্ট বিষয় নিয়ে আলোচনা হয়। এটি শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া এবং যোগাযোগের দক্ষতা বৃদ্ধি করে। মস্তিষ্কের ঝড়, ব্রেনস্টর্মিং। কোনো নির্দিষ্ট বিষয়ের উপর শিক্ষার্থীদের কাছ থেকে দ্রুত বিভিন্ন ধারণা সংগ্রহ করা হয়। এর মূল লক্ষ্য হল সৃজনশীল চিন্তাকে উৎসাহিত করা। ভূমিকা অভিনয়, রোল প্লেয়িং। শিক্ষার্থীরা কোনো বাস্তব পরিস্থিতি বা চরিত্রের ভূমিকা পালন করে। এটি সামাজিক দক্ষতা এবং সহানুভূতি বিকাশে সহায়ক।
শিক্ষণ ব্যবস্থা, system of teaching. শিক্ষণ ব্যবস্থা হল শিক্ষণ পদ্ধতি এবং কৌশলগুলোকে একত্রিত করে একটি সুসংগঠিত এবং কার্যকরী কাঠামোর রূপ দেওয়া। এটি শিক্ষণের প্রক্রিয়াটিকে একটি বৃহত্তর দৃষ্টিকোণ থেকে দেখে, যেখানে শিক্ষকের ভূমিকা, শিক্ষার্থীদের ক্ষমতা এবং শিক্ষণের উদ্দেশ্যগুলো একটি সমন্বিত প্রক্রিয়ার মাধ্যমে কাজ করে। শিক্ষণ ব্যবস্থা মূলত তিনটি স্তরে বিভক্ত। ১. স্মৃতি স্তর, মেমোরি লেভেল। এই স্তরের শিক্ষণের মূল উদ্দেশ্য হল তথ্য মুখস্থ করানো এবং মনে রাখা। শিক্ষকের ভূমিকা প্রধানত তথ্য সরবরাহকারী। শিক্ষার্থীর ভূমিকা তথ্য গ্রহণকারী এবং মুখস্থকারী। ২. বোঝা স্তর, আন্ডারস্ট্যান্ডিং লেভেল। এই স্তরে শিক্ষণ এমনভাবে পরিচালিত হয় যাতে শিক্ষার্থীরা শুধু তথ্য মুখস্থ না করে তার অন্তর্নিহিত অর্থ এবং কারণ বুঝতে পারে। শিক্ষকের ভূমিকা উদাহরণ, ব্যাখ্যা এবং তুলনা দিয়ে শিক্ষার্থীদের সাহায্য করা। শিক্ষার্থীর ভূমিকা সক্রিয়ভাবে চিন্তা করা এবং তথ্যের মধ্যে সম্পর্ক স্থাপন করা। ৩. প্রতিফলন স্তর, রিফ্লেকটিভ লেভেল। এটি শিক্ষণের সর্বোচ্চ স্তর, যেখানে শিক্ষার্থীরা নিজেদের চিন্তাভাবনা এবং যুক্তিতর্ক ব্যবহার করে জটিল সমস্যার সমাধান করতে পারে। শিক্ষকের ভূমিকা একজন পথপ্রদর্শক বা সহায়ক হিসেবে কাজ করা। শিক্ষার্থীর ভূমিকা স্বাধীনভাবে গবেষণা করা, বিশ্লেষণ করা এবং নতুন জ্ঞান তৈরি করা। উপসংহার। সংক্ষেপে বলা যায়, মেথড হল শিক্ষণের সামগ্রিক কৌশল বা পরিকল্পনা। Technique হল সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য ব্যবহৃত সুনির্দিষ্ট এবং ছোট কৌশল, এবং system হল শিক্ষণের বিভিন্ন স্তরকে একত্রিত করে একটি কার্যকরী এবং সুসংগঠিত কাঠামো তৈরি করা। এই তিনটি উপাদানই একটি সফল শিক্ষণ প্রক্রিয়ার জন্য অপরিহার্য এবং একে অপরের পরিপূরক।